আজকের দিনটার জন্য প্রায় একটা বছর অপেক্ষা করে থাকতে হয়। ভেবেছিলাম এবারও খুব ভালো করে আমাদের বিবাহবার্ষিকীটা পালন করব। কিন্তু কি বলতো, সকাল থেকে একটার পর একটা মন খারাপ শুরু হয়ে গেছে। এই যে বাড়িতে ছোট ছোট বাচ্চা দুটো আছে, তারা অসুস্থ হয়ে পড়েছে কালকে রাত থেকে। আর এদিকে আমার হাজব্যান্ডও আজকে আসছে আমাদের বাড়িতে, প্রায় দু মাস পর বরের সাথে দেখা হবে। এদিকে সে আনন্দ, আর ওইদিকে বাচ্চাদের শরীর খারাপ। কি বলতো, সবটা মিলেমিশেই সকাল থেকে আর ব্লগটা শুরু করা হয়নি। যাই হোক, হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আশা করছি তোমরা যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার আজ আরও একটি নতুন ব্লগেই তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। এখন ঘড়ির কাঁটাতেই সকাল ওই যে পৌনে বারোটার মতো বাজে। সকাল থেকে দৌড়াদৌড়ি, ওই যে বাচ্চা দুটোকে নিয়ে হসপিটাল, ওখান থেকে এসে নিজেও ফ্রেশ হয়ে চান করে নিয়েছি। ভাবলাম চলো আজকে একটা শুভ দিন, আর আজকে কিন্তু লক্ষ্মীবারও, সেহেতু বৃহস্পতিবারের পুজোটা আমি কমপ্লিট করে নিয়েছিলাম। ভেবেছিলাম অনেক কিছু প্ল্যান করে রেখেছিলাম আজকের দিনটাতে করব, কিন্তু ওই যে সকাল থেকে দৌড়াদৌড়ি ঝাপাঝাপি করতে করতে কিছুই করা হয়নি। দেখবে বাড়িতে যদি ছোট বাচ্চারা অসুস্থ হয়ে পড়ে, একদমই খাওয়া দাওয়া বন্ধ করে দেই, তখন কিছুই ভালো লাগে না। সাথে কিন্তু পরিস্থিতি দেখতে পাচ্ছ দেশের ভীষণই খারাপ। আর আমার দাদা কিন্তু একজন ইন্ডিয়ার আর্মি জব করে, তো সেহেতু বৌদিরও ভীষণ মন খারাপ। তোমরা তো সকলেই জানো দেশের পরিস্থিতি ভীষণ খারাপ, আর আমাদের পরিবারও কিন্তু দাদাকে নিয়ে ভীষণ টেনশান করছিল। যাই হোক, মোটামুটি সব কিছু সামলে উঠে এখন কিন্তু বেশ ভালো আছে। তবে এই যে কিছুদিন পর ভাবলাম ভিডিওটা শেয়ার করব। আজকে বেশ কয়েকটা দিন চলে গেছে, তোমাদের সাথে কোনো ব্লগই শেয়ার করতে পারছিলাম না। এখন সমস্ত দিক কিন্তু ভালো আছে, ভাবলাম চলো এবার থেকে তোমাদেরকে সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আর এই মুহূর্তে বেশ খানিকটা সময় চলে গেছে, আমার বরও চলে এসেছে। সকাল থেকে একদমই খাওয়া দাওয়া কিছুই হয়নি, ওই যে দৌড়াদৌড়ি করতে করতে কখন যে বিকেল হয়ে গেছে বুঝতেই পারিনি। তো ভাবলাম চলো দুপুরের খাওয়া দাওয়াগুলো সেরে এক ফোঁটাও রেস্ট করিনি। এদিকে আমাদের বাড়িতে কয়েকজন লোক এসেছিলো কালকেই, তো তারা চলে যাবে। তো তাদেরকে এই যে আমার বর ঠান্ডা মিষ্টি এই সমস্তগুলো নিয়ে এসেছিলো, তাদেরকে দিচ্ছিলাম, কারণ ওরা বাড়ি চলে যাবে, আজকে আর থাকবে না। অনেকবার বলা হয়েছে থাকার জন্য, বলছিল থাকবে না। তবে যাই হোক বন্ধুরা, মাঝখানে অনেক কিছুই তোমাদের সাথে শেয়ার করিনি। ভাবলাম চলো এই যে কাকি চলে যাবে, তো ওনাকে কিন্তু ওই যে ঠান্ডার মিষ্টিটা আমি দিয়ে দিয়েছি। অনেকবার বলেছিলাম থাকার জন্য, যেহেতু আমাদের আজকে বিবাহবার্ষিকী, রাতে একটু সেলিব্রেশন করব। অনেক আশা বা ইচ্ছে ছিল একটু বড় করে সেলিব্রেশন করার, অনেক লোকজনকে বলবো, কিন্তু ওই যে পরিস্থিতির জন্য আর বলিনি। তো যাই হোক, এখন শুধু আমরা পরিবারের সবাই মিলে ওই যে কেকটা কাটবো, তো এটুকুই করব। তো সেহেতু কাকিকে অনেকবার বলেছি, বলছিল থাকবে না, কালকে এসেছিল আজকে চলে যাচ্ছিল। যাই হোক, এখন বাচ্চারা মোটামুটিভাবে ভালো আছে, কারণ কি বলতো, ওরা যদি ভালো থাকে কোনো কিছু করতেও না বেশ ভালো লাগে। আমি ভেবেছিলাম কোনো সেলিব্রেশনই করতে পারবো না। আর এদিকে আমার বর তো অনেকটা দূর থেকে এসেছে, আর আসার পর ছেলে তখন ঘুমাচ্ছিল, সেহেতু ছেলেকে আর ডাক দেইনি, এখন ওর ঘুম ভেঙেছে। আর দেখো ও পাপাকে পেয়ে কতটা খুশি হয়ে গেছে। প্রায় দু মাস পর আমার বরের সাথে ওর দেখা হয়েছে। তো যাই হোক বন্ধুরা, ভাবলাম চলো তোমাদেরকে এই ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো শেয়ার করি, তাহলে আমার কাছেও বেশ ভালো লাগবে। এই করতে করতে এখন কিন্তু বিকেল সাড়ে পাঁচটা মতো বেজে গেছে। বিশ্বাস করো কোনো কিছু করার ইচ্ছেই নেই। ভাবলাম চলো, যেহেতু বাড়ির সবাইকে বলেছি আজকে খাওয়া দাওয়া করতে এখানে, সেহেতু আমি এক এক করে সমস্ত কিছু রেডি করে নিচ্ছিলাম। বিশ্বাস করো কোনো কিছু করতে ভালো লাগছিল না, তারপরও ভাবলাম না, না করলেও ভালো লাগে না। এদিকে আমি কিন্তু গাজর আর বিনস কেটে নিয়েছি, আর সাথে এই যে চালটা ভিজিয়ে রাখবো। আজকে একটু ফ্রাইড রাইস করব, কারণ ফ্রাইড রাইসটা খেতে আমার ভীষণ ভালো লাগে, আর সেজন্য এটাই কিন্তু আমি করে থাকি। আর এটা করতে না বেশিক্ষণ সময়ও লাগে না। আর এদিকে আমি এক এক করে সমস্ত কাজগুলো গুছিয়ে নিচ্ছিলাম, যেহেতু একা হাতে সমস্ত কিছু করতে হবে। ভাবলাম চলো এই যে সমস্ত রকমের সবজিগুলো কেটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি, আর চালটাও না ভিজিয়ে রেখেছি। এখানে বাদামটাও কিন্তু ভিজিয়ে রাখা হয়েছে। ভাবলাম একটু বেলা বেলা রান্নাটা বসিয়ে দিই, কারণ যেহেতু এখন গরমকাল বুঝতেই পারো, তো সেহেতু একটু তাড়াতাড়ি রান্নাবান্নাগুলো করে নিলে আমার জন্য অনেকটাই সুবিধা হয়। সেহেতু আমি সকাল সকালে রান্নাবান্না বসিয়ে দিয়েছি, প্রায় সাড়ে সাতটা আটটার মধ্যে আমার কিন্তু সমস্ত রান্নাবান্নাগুলো কমপ্লিট হয়ে গেছে। যেহেতু একা হাতে সমস্ত কিছু করতে হয়েছিল, একটু দেরি হয়ে গেছে। আর উনুনে রান্না করতে গেলে কি বলতো, সমস্ত কিছু যদি রেডি করা থাকে তাহলে রান্না করতেও বেশিক্ষণ সময় লাগে না। তবে যাই হোক বন্ধুরা, আমি কিন্তু রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছিলাম। আর আজকের মেনুতে ছিল কি বলতো, ফ্রায়েড রাইস, চিকেন কষা, তারপরে ডাল ছিল আর একটা বেগুনি ছিল। সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। কি বলতো, কয়েকজন বলতে আমাদের বাড়ির সবাই চলে এসেছিলো, বলছিল বাচ্চা কাচ্চা ঘুমিয়ে যাবে, একটু তাড়াতাড়ি এই যে কেকটা কেটে নেওয়ার জন্য। আসলে কি বলতো, ভেবেছিলাম অনেকটা আনন্দ করব, অনেকটা রাত জাগবো, কিন্তু কিছুই করা হলো না। আর এখন এই করতে করতে সাড়ে নটা মোটামুটি বেজেই যাচ্ছিলো। আর এই যে আমি কিন্তু সকাল থেকে আর সিঁদুর টিঁদুর কিছুই পরা হয়নি। আমি প্রত্যেকটা বছরই কিন্তু ওই যে আমার বরের হাতে সিঁদুরটা পরতে চাই, সেহেতু ও আসার পর আর পরাই হলো না, ছেলেকে নিয়েও ব্যস্ত হয়ে পড়েছিল। আর এখন কিন্তু ও আমাকে সিঁদুরটা পরিয়ে দিয়েছিল। আমি একটা দিনের জন্য এই যে এভাবে কিন্তু অপেক্ষা করে থাকি। আর এই যে আমার পরিবারের সবাইকে নিয়ে এই যে ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো আমি উপভোগ করতে পেরেছি, আমার কাছে অনেকটা। আর আজকের যে সেলিব্রেশনটা করতে পারবো আমি সত্যি কথা বলতে একদমই ভাবিনি, কারণ ওই যে তোমাদের বললাম এই জন্য। তো যাই হোক, এখানে এটা আমার হলো বড় পিসি আমাদেরকে আশীর্বাদ করছিল। প্রথমে মা করে নিয়েছিল, বাবু করে নিয়েছিল, তারপরে এটা ছিল আমার বড় পিসি। তো এদিকে দেখো সবাই আছে, আর সাথে কিন্তু আমার সাথে সোনা পাপাও বসে আছে, দেখতে পাচ্ছ। তো ও কিন্তু আমাদের সাথে কেক কেটেছিল। আর আমার ছেলে তো ভীষণই খুশি, কারণ কি বলতো, ও কিন্তু অনেকটা বুঝদার হয়ে গেছে, ও কিন্তু অনেকটা বুঝে, ওকে বলাতে সমস্ত কিছু ও কিন্তু বুঝে গেছে আর ভীষণ আনন্দ করছিল। আর দেখবে এই যে মুহূর্তগুলো যখন বাচ্চারা উপভোগ করে তখন আমাদের কাছেও বেশ ভালো লাগে। আর এই যে আমাদের পরিবার থেকে আমাকে একটা গিফট দেওয়া হয়েছিল, বাবু মা সবাই কিন্তু আমাকে টাকা দিয়েছিল, আর এটা কিন্তু আমার ছোট ভাই আমার জন্য একটা গিফট নিয়ে এসেছিল। এটা কিন্তু আমার ভীষণই পছন্দ হয়েছিল। এই যে আমাদের একটা ফটো ফ্রেম, আসলে কি বলতো, এই যে সবাই মিলে এই যে ফটোটা, এটা কিন্তু ছেলের অন্নপ্রাশনে তোলা হয়েছিল। তো এমনিতে আমাদের কোনো ফটো নেই, তোমরা তো সকলেই জানো। তো এই যে ফটোটা কিন্তু ভাই আমাদেরকে দিয়েছিল। তো যাই হোক, এখানে কেক কাটা সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, এখন সবাইকে খেতে দেব। আসলে কি বলতো, আমরা সবাই কিন্তু পরিবারের লোকজন, বাইরে কাউকে বলিনি, কারণ কি বলতো, একা হাতে সমস্ত দিক সামলাতে অনেকটা কষ্ট হবে, তো সে কারণে ভাবলাম না কাউকে আর বলবো না।
তো বন্ধুরা এখন রাত বাজে প্রায় পৌনে বারোটা। বিশ্বাস করো আর শরীরে দিচ্ছিল না। কালকে হঠাৎ করে ছেলেটার এতটা শরীর খারাপ, সাথে আমার দাদার ছেলেরও, দুজনেরই সেম শরীরটা খারাপ। রাতে একদম ঘুমাতে পারিনি। এখন সমস্ত খাওয়া দাওয়া সব কমপ্লিট করার পর ঘরটরগুলো আমার মায়ে গুছিয়েছে, আমি আর কিছু করিনি। এখন না আর শরীরে দিচ্ছে না, যেহেতু রান্নাবান্না সমস্তটা করেছি, তারপরে আমার বর আসাতে ভীষণ হেল্প হয়েছে, কারণ ছেলেকে রাখতে পেরেছে। তবে চলো বন্ধুরা, আজকে ব্লগটা তোমাদেরকে বেশি কিছু শেয়ার করতে পারিনি, যেটুকু শেয়ার করেছি আমার জন্য অনেকটা। তবে চলো আজকে ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ব্লগে আবারও দেখা হচ্ছে। সবাইকে গুড নাইট।